আগুন জিনিসটা সবসময় ধ্বংস করে না, আগুন দিয়ে সৃষ্টিও হয়। হ্যাঁ, মিষ্টি সৃষ্টি। হাজার হাজার হেক্টর আখের ক্ষেতে আগুন দেওয়ার কারণেই আপনার সকালের চায়ের কাপে চিনি প্রস্তুত হয়। এটা কি আপনারা জানতেন? না, এটা কোনো পাগলামি না, এটাই মডার্ন টেকনোলজি। আর আজকে আপনাদের দেখাবো কিভাবে কিছু অদ্ভুত উপায়ে আমাদের নিত্যদিনের দুটো পণ্য প্রস্তুত হয়। চলুন, এবার আপনি ইমাজিন করুন, আপনি দাঁড়িয়ে আছেন অস্ট্রেলিয়ার এক বিশাল আখ খেতে। যতদূর চোখ যায় উঁচু উঁচু সবুজ ডাটা, পুরোটা মাটি যেন সবুজের সাগর। এই আখ শুধু গাছ না, এই গাছই পরে রূপ নেয় আমাদের চিনিতে। মার্চ মাস আসলেই শুরু হয়ে যায় আখ রোপণের উৎসব। তখন বেছে নেওয়া হয় স্বাস্থ্যকর এবং শক্ত আখের ডাল। আধুনিক মেশিন দিয়ে সেগুলোকে লাগানো হয় এমন গতিতে যেন এক মিনিটে প্রায় দুইশোটি ডাল মাটিতে ঢুকে যায়। প্রায় কয়েক সপ্তাহের মধ্যেই লক্ষ লক্ষ ডালপালা মাঠে দাঁড়িয়ে যায়। আগের মতো নালাপানি না, এখন আধুনিক সেচ ব্যবস্থা, স্মার্ট সেন্সর আর আবহাওয়ার হিসাব মিলিয়ে গাছ যতটুকু পানি চায় ঠিক ততটুকুই পায়। এর ফলে প্রথমত পানি বাঁচে, দ্বিতীয়ত গাছ ফিটফাট থাকে। কয়েক মাসের যত্নের পর যখন গাছগুলো বড় হয়, তখন শুরু হয় একটা অদ্ভুত কিন্তু দরকারি কাজ, খেতে আগুন দেওয়া। শুনতে ভয় লাগলেও এটা আসলে আখ কাটার পূর্বের প্রস্তুতি। শুকনো পাতা, আগাছা আর গাছের পোকামাকড় দূর করতে আগুন জ্বালানো হয়। এতে আখ কাটা সহজ হয়, রসও ভালো বের হয় আর মেশিনগুলো ফেসে যায় না। প্রতি মৌসুমে হাজার হাজার হেক্টর আখ খেতে আগুন জ্বালিয়ে দেওয়া হয় একটা প্রক্রিয়ার অংশ হিসেবেই। আগুন নিভে গেলেই মাঠে নামে বিশাল বিশাল কাটার মেশিন। এই যন্ত্রগুলো এমনভাবে ডিজাইন করা যে প্রতি ঘন্টায় একশো টনেরও বেশি আখ কাটতে পারে। আর শুধু কাটাই না, সঙ্গে সঙ্গে পাতা ছেঁটে ভালো অংশ আলাদা করে ফেলে আর ট্রাকে তুলে দেয়। সেন্সার দেখে নেয় কখন কাটা সবচেয়ে ভালো হবে, এমনকি কোথায় কতটুকু আখ আছে সব নিখুঁত হিসাব করেই কাটা হয়। এরপর এই বিশাল বিশাল ট্রাকগুলো আসে। এক একটা ট্রাকে ধরে চল্লিশ টন পর্যন্ত আখ। দিনে শত শত ট্রাক ভরে চলে যায় চিনির কারখানায়। একে বলা যায় মিষ্টির মহাযাত্রা। কারখানায় প্রথমে আখগুলোকে ধুয়ে পিষে রস বের করা হয়। ঘন্টায় দেড় লাখ লিটার রস বের হয় এক একটা মেশিন থেকে। তারপর রস ফিল্টার করা হয় যাতে সব ময়লা ছেঁকে ফেলে, শুধু খাঁটি রসটাই থাকে। এরপর এই রস গরম করে ঘন করা হয়। পানি শুকিয়ে গেলে ধীরে ধীরে চিনির দানাগুলো জমতে শুরু করে। কয়েক ঘন্টার মধ্যেই তৈরি হয় ঝলমলে সাদা চিনি। এরপরে এটি শুকানো হয়, বাছাই করা হয় আর সবার শেষে প্যাকেট ভরে পাঠিয়ে দেওয়া হয় বাজারে।
চিনির প্রতিটা দানা কিন্তু এমন অনেক ধাপ পেরিয়ে আসে। গাছ, আগুন, কাটাই, পিষে রস বের করা, গরম করে তৈরি হওয়া, সব মিলিয়ে একদম অলৌকিক। আর এত কিছুর পরেই এটি শোভা পায় আপনার আমার রান্নাঘরে। এবার আসি তুলার গল্পে, যেটা গরমে বা শীতে আপনার শরীরের সবচেয়ে কাছের জিনিস। আমাদের জামাকাপড় বানানো শুরু হয় এক টুকরো ছোট্ট বীজ থেকে। সেই বীজ লাগানোর আগে মাটিকে বানানো হয় একদম চুরচুরে, পুষ্টিকর এবং নরম। তারপর আধুনিক যন্ত্রপাতির সাহায্যে একসঙ্গে বারো সারি বীজ রোপণ করা হয়। এখন তো এমন মেশিন এসেছে যা একদিনে পঞ্চাশ একরের মতো জমিতে বীজ ফেলতে পারে। প্রতিটা বীজ ঠিক কতটুকু দূরত্বে বসবে, কত গভীরে যাবে, কোন দিকে মুখ করবে, সবকিছুর হিসেব করেই রোপণ করা হয়। এরপর শুরু হয় যত্ন আর পানি দেওয়া। অনেক জায়গায় এখনও হাতে পাম্প করেই খাল থেকে পানি এনে গাছের গোড়ায় দেওয়া হয়। এই প্রক্রিয়া একটু ধীর হলেও মাটির গভীরে পানি ঢোকে, গাছ ঠান্ডা থাকে আর তুলোর মান হয় দারুণ। যখন ক্ষেতটা সাদা তুলোয় ভরে যায়, তখনই বোঝা যায় এখন ফসল তোলার সময়। আধুনিক তুলা কাটা মেশিন নামে মাঠে। এগুলো ঘন্টায় পাঁচ হেক্টর জমির তুলা তুলতে পারে। সঙ্গে সঙ্গেই সেগুলোকে বিশাল বিশাল গোল বল বানিয়ে ফেলে, যার এক একটার ওজন দু হাজার কেজিরও বেশি। এই বিশাল তুলোর বলগুলো পরে পাঠানো হয় কারখানায়। সেখানে প্রথমে একে পরিষ্কার করানো হয়, ধুলো, ডাল, পাতা সবকিছু বাদ দেওয়া হয়। প্রতি টন কাঁচা তুলা থেকে বের হয় প্রায় তিনশো পঞ্চাশ কেজির মতো পরিষ্কার তুলা। পরিষ্কার তুলা এরপর যায় স্পিনিং মেশিনে। সেখানে তুলোর আঁচ টেনে টেনে বানানো হয় চিকন আর মসৃণ সুতো। এক একটা মেশিন দিনে হাজার হাজার মিটার সুতো তৈরি করে। তারপর সেই সুতোগুলো পাকানো হয়, একদম শক্ত এবং টেকসই সুতা বানানো হয়, যা পরে কাপড়ে বোনা হয়। জামার রং যাই হোক না কেন, এই সাদা তুলোর স্পিনিং থেকেই শুরু হয় সবকিছু। আর অবশেষে এই তুলোর যাত্রা শেষে তৈরি হওয়া কোমল একটা কাপড় সোজা চলে যায় আপনার আলমারিতে। বন্ধুরা, আজ যেটা শুনলেন সেটা শুধুমাত্র তথ্যই না, এটা আমাদের নিত্যদিনে ব্যবহার করা দুটো সাধারণ জিনিসের অসাধারণ যাত্রার গল্প। মাটির নিচ থেকে কারখানার ভেতর, সেখান থেকে আমাদের হাত পর্যন্ত। চিনি আর কাপড় শুধু প্রোডাক্ট না, এগুলোর পেছনে লুকিয়ে আছে মানুষের ঘাম, শ্রম আর প্রযুক্তির দারুণ মেল। তাই পরের বার চায়ে যখন এক চামচ চিনি মেশাবেন বা প্রিয় টি শার্টটি পরবেন, একবার হলেও মনে করবেন এই জিনিসটা এসেছে অনেক দূর থেকে, অনেক যত্নে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে ছায়ামহলে আবারও নতুন কোনো যাত্রায়।